চিন্তা একটা করা লাগবো। আগামী বছর তো তিন চাইরটা গরু চুরি করবো, এবার তো আর একটাও পারি আমি। কিতা করতাম, পকেটের তো পয়সা ফুরাই গেছে, এবার তো ঈদও করা লাগবো। ও একটা গরু, এ সুন্দর গরু বা লাল গরুটা। এখন তো সকাল টাইম মানুষও দেখে তাই রো ভাই, পিঠা উঠা খাইমু এখন নিলে। তো যাই কি বিকাল টাইমে একবার আইমু, যাই কি এখন।
শুনলাম তার মাত, আমার চাচার গরু কবিল হে নিত গিয়া, তা আমি ফোর দিয়া রাখি। আমার আপন চাচা তা নাইম চাচা লাগে। এখন হে কয় লাল গরুটা নিত কি, বুঝছি। আমার আপন চাচারে গিয়া কোয়া লাগবো যে ও নামে রায়খান এক ফুয়া হে চুরি করতো, বুঝছি না, কাম কাজ করা লাগতো না, বাড়িতে যাই।
কিতা গো মাই? আইয়ার গো আইয়ার, আমি আইয়ার ও রাস্তা আইয়ার, আমি আইয়ার ও জায়গা এখান দেখতাম আসলাম, ও খেতু দান উঠছে নি, আইয়ার আইয়ার।
ও চাচা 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 চাচা,
আচ্ছা রাখি দিয়া, রাখি দিয়া।
ও চাচা, ও বা দেখছি খাইরুলোর এক ফুয়া যে সামনে কুরবানি যে পাঁচটা গরু চুরি করছে, হে আইয়া আমার তোর সামনে কয় তোমার লাল ডেকাটা বুঝি বড় কুরবানি তো বেচিলি তো বুঝি।
আচ্ছা।
ও আমি কইলাম যে তোমার পাই যদি পথে ঘাটে তোমার কইমু, তুমি কেয়ারফুল থাকিও।
দূর বেটা দূর, হর হর, আমার গরু থাকবেন তুই ইসলামের টাকা বাইরে না, হর অন্তাকি।
তা কইছে বা দুইটার সময় নিব, দুইটার সময়।
দূর বেটা দূর, হর।
তে চাচা টের পাইবা।
আচ্ছা যা যা,
যেতকু গরু নিব টের পাইবা।
এইলা কোনো মাইর ভূত নাই, আমার গরু নিত গিয়া, বুঝছস নি?
বাতিজা রেত কইয়া কইবা, বাতিজা খোয়া তোমার ঠিক আছে একবার রাই।
দেখমু যা, যা দেখমু।
আসসালামু আলাইকুম।
বাতিজা তো ঠিক কথা কইছে রে, আল্লাহ আর গরু গেল কই? মনে বড় আশা আছিল কুরবানি তো বেচতা, দেখা 1.5-2 লাখ বিকলো। আমার গরু, আমার গরু গেল কই?
আল্লাহ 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 আল্লাহ। চাচা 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 কি দিয়েছে বা?
আইছস নি বাতিজা?
চাচা আইছি রে বা, কিতা
ও বাতিজা, তুই যে ঠিক কথা কইছলে রে বাবা।
ও যে কইছিলাম।
চাচা, কিতা হইছে বা? চাচা, চাচা, খুলিয়া কইবা, কান্দিও না রে বা।
গরু কুতা নিছে গি রে বাবা, ভাতিজা?
তোমার চাচা কান্দন দেখি, চাচা, ভাতিজা যে কান্দন নাই, ভাঙ্গিয়া খুলিয়া সবটা কইবা।
ও ভাতিজা, ও যে তুই কইছলে খেগুর ফুয়া গরু নিব গিয়া। ঠিক রে বাবা, ঠিক।
আমি রে বা চাচা, তোমার হেল্প রে বা চাচা, 2টার সময় গরুটা নিব আইয়া, তুমি এটা কেয়ারফুল থাকতা রে বা, তুমি আমার কথা যা বেটা যা, কুনুকে নিতে পারতো না, এলা কোনো গার ফুয়া নাই নিব গি।
ও ভাতিজা হুন, তোর তো বয়স কম, রক্ত পাতলা, আমি তো মত করছি তুই মোর লগে ঢং করে।
আচ্ছা, আচ্ছা রে বা চাচা, তুমি কওছাইন, চাচা অইয়া ভাতিজা তোমার লগে ঢং করবো রে বা, ওখানে তোমার মাথা বিবেক দিনা নিবা, দাড়ি দাড়ি দিছো তো ফাঁকাই দিলে রে বা, আমার দিকে বয়স আপনারও বেশি রে বা।
ইখান ঠিক, অখন হুনো, আমরা ইনো না মাতিয়া, ঝামেলা না বাড়াইয়া, আও, গরু গুতা তুকাই রে বাবা, বাবা নু রে বা, আমার হেল্প করে রে বাবা, বাবা নু রে বাবা। মুখে দি মাত পারো না, পানির পিয়াসে ধরি লিছে আমার গরু গুতার লাগি রে বাবা।
চাচা, কান্দো না রে বাবা, চাচা, কান্দো না, তোমার কান্দন দেখে চাচা, ভাতিজা একবারে লই দন না ভাই।
মনে বড় আশা আছিল রে বা চাচা, এবার কুরবানি তো নিয়া বেচিতাম। কে নিল রে ভাই, ইস, ইস, ইস। আও যাই, এখন আর কাম নাই। আও যাই, ফেলা গরু গুতুকাই।
আমরা গরু গুতুকাই।
আও, চলো।
আগে নিচে
ও, দেখা লাগবে। দেখা লাগবে। কোন মাইর ভূতে আমার গরু নিতাই দেখতাম। বাকি যায়। আয়, আয়, আয় দেখি। পানির একটু বাড়ি ঠিক বইতাম পারি, হেরান লাগিছে, কোনো তাও।
তাও তো। ও, তাও। আমরা যাইতাম, আও, গরুটা
আও, দেখি গরুটা থাকে নিল, আও।
দেখিস, আও।
আইও, আইও। তোমার লাগি বহুত কষ্ট করছি। সকালে কাম লইতাম পারছি না। এখন লইলি।
এ, চুরর বুয়া, কিতা কাম লইতে? এই, এ, চুরর বুয়া। এই ধর, গরু ধর, এই ধর, এই ধর।
চাচা, আমি গরু ধরলাম, চাচা, গরু ধরলাম।
এই ধর। চুরর বুয়া খানো যাইতে ধরছি। তুই আমার গরু লইয়া খানো যাইতে? এ, এ?
গরু নিয়ে না।
এই, এই, গরুর দিকে দে, গরুর দিকে দে। আয়, আইজ বিচারের গেছে লইয়া যাইতাম তোরে, সুদ পারাউনির বুয়া।
চাচা, গরু নিয়ে না বা।
এ? কানুন কইলে সানগাম লইয়া যাইতে, এই, এই, চুরর বুয়া।
আচ্ছা।
ধর, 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 ভাতিজা, ধর, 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 রুশে ধর, এই বগি, এই বগি।
চাচা, ধরছি।
ধরছি।
চাচা, ধরছি।
এ বললে, আমার গরু লইয়া যাইতে।
ধরছি, চাচা, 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 ধরছি।
আয়, ধরছি। শামসুদ্দিন না গেছে লইয়া যাই, চল।
চাচা, ধরছি।
চাচা, নুরুবা।
চুরর বুয়া, চাচা মারাইস না। আয়।
চাচা, আমি গরু চুরি দেখলাম না।
আয়। আয়।
আমি গরু চুরি দেখলাম না।
আয়, আয়, বাড়ি যা। ও, শামসুদ্দিন চাচা বাড়ি দিব।
ওই রে, ওই বাড়ি।
মুরব্বি চাচা বাড়ি নি?
ওই,
ওই, আরে, ও সুরে কো ধরছি, ভাই।
আসসালামু আলাইকুম, চাচা।
সালাম আলাইকুম। সালাম করে রে, ভালো মানছি দেখাই।
আল্লাহ, আল্লাহ।
ভালা মানছি দেখাই ভালা লাগে, আর বুঝছো, তোমার এখন কি সালাম করে।
কিতা করছে, কিতা করছে?
এ বন্ধ, আমার চাচা নাইম চাচার একটা লাল গরু, ওটা এ চুরি করাত লাগি গেছে। আমি কইলাম, তানরে এবার চাচা 2টার সময় ও ফুয়াটা একটা গরু চুরি করবো।
হ্যাঁ।
তাইন আমার কথা বিশ্বাস করলা না। আমি খেতো বন্য অবস্থা, থাকা অবস্থায় তাইন গরু চুরি কইরা আমার চকুর সামনে আমার চাচার গরু।
ও চাচা, মনে বড় আশা, মাতিও না।
তখন এ কাম লই নিছে।
মনে বড় আশা আছিল রে বা চাচা, এবার কুরবানি তো গুতা বেচতাম, 1.5-2 লাখ টাকা বিক্রি হলো, বড় গরু আমার। চুরর ফুয়ায় গুতা নিতো গিয়া আছিল, জুজিন নিতো গিয়া রে বা চাচা, ধরিয়া আনছি।
এখন কিতা গরু পাইছো নি?
জি অয় চাচা, জি অয়, দীর্ঘা দিয়া আইছি।
গরু আমরা দীর্ঘা দিয়া দিয়া আইছি, আইছে না।
তুই নি 2 দিন বাদে বাদে আমার এলাকাত গরু চুরি, ছাগল চুরি করস, এর মানিটা কিতা বুঝছি না।
না বা চাচা, এখন নতুন বা।
তোরে গেছে বছর কুরবানির সময় ওলা আরক বেটার টেকা নিলে কি?
ও, আমি আসতাম, আমি।
ও কমরুদ্দিন বেটার টেকা নিলে কি তুই ধরিয়া আনিয়া?
আইজ আমার গরু নের
বেচিলা, তুই কিতা করছ না, অত বড় সাহস তুই কানো পাইলে রে?
ও আচ্ছা, আর করতাম না বা।
তোর বাপর নাম কিতা?
বাপর নাম খায়রুল।
খায়রুল তোর বাপ হইলে তোর আইজ গুজে বেটার গরু নিলে তোর বাপে জানেনি না তোর বাপে কইয়া দিছে?
জি না, জানেন না।
তোর বাপকে মন লাগা।
আমার একটা ফোন আছে।
আমার ফোন নাই বা।
ফোন আছে। নম্বর কো।
নম্বর।
ও তো একটা।
চুরর ফুয়া তুমি সমানে ওটা করো।
দেও বাড়ি চোরর ফুয়ারে।
সমানে ওটা করো চুরর ফুয়া তুমি। তোমার বিচার করতে করতে আমি দেশ ছাড়িয়ে যাইতে হইব।
দূর বাবা, এখন ব্যস্ত লাগাই দিছে কেউ।
ভালো করে দেখো, ভালো করে দেখো। ফোন সুন্দর লাগে দেয় না, এমনি মারবো বাড়ি।
বাড়ির একটা নাম্বার
ও আইছে, ও আইছে, তার বাপ, ও আইছে, ওগুনি।
আসসালামু আলাইকুম।
এই, উনি আইছে তো।
ও, তোমার বাপ নি?
কিতারে ও তোমার ফুয়া দি কিতা করাইতা, তোমার তো বিচার করতে করতে আমি তো দেশ ছাড়া লাগবো, কিতা ব্যাপার? ও তো এদিন তুমি আইয়া ছুটে তোমার ফুয়ারে নিলাই। অমর দিন বেটার টেকা নিছে কি চুরি করি, আইজ নিছে কি ও বেটার গাই চুরি করি, তা কিতা খাই কারবার লাগাইলো?
উবাও, আমি বেটারে বুঝাই আই, উবাও, বেটারে বুঝাই আই। ও ভাই, আরো।
তুমিও তাহলে শুননি।
ও মিয়া মুরব্বি হুনো, তোমার ফুয়ায় তো আমার গরু কাম লইয়া আসছিল, আমার বাতিজা যদি দেখতো না, হ্যাঁ, তোমার ফুয়ায় তো গরু গুট্টা মারিয়া আসছিল। আমি গরিব মানুষর গরু চাইছিলাম এবার কুরবানি ঈদো বেচতাম, টেকা 1.5-2 লাখ বিকবো, এগু বাক্কা বড় গরু। আমি কতদিন থাকি কষ্ট মষ্ট করি এগু ফালিয়া, ঘাস কাটা তার বুঝরায় কত কষ্ট করে লালন পালন করছি, এগুলো তো কষ্ট করি। আইজ তো তোমার ফুয়ায় কাম লইলিছিল, এবার তো কাম লইলেও লইছে, কেন এখন কুরবানি ঈদর সময় বেচিলে লইয়া উড়ালো। আমার গরু দুটাকে তো তোমার ফুয়ায় কাম লইয়া আসছে। এখন এটা আমি আর জানি না, তোমার ফুয়ারে হাতে নাতে ধরছি আমি আমার বাতিজায়। এখন তো আমি ও মুরব্বি সাহেব, আমরার মুরব্বি সাহেবর গেছে আনছি, শামসুদ্দিন মিয়ার গেছে। এখন বেটায় বিচার করবা, আমি জানি না, এটা আমি জানি না। তোমারে ইনো আগলা টানলাম, এর মানে সারার সামনে শরম দিয়ার না, তোমারে বুঝাইয়া কইয়া। এখন আও, বিস্তারিত এটা মুরব্বিয়ে কইবা, বিচার করবা তাইন। যাই, তাই।
দেবো ফোন তুমি। তোমার ফুয়ার বিচার করতে করতে আইজ কয়েক বছর তুমি ওই যে মানষর গরু ছাগল নের চুরি করি, তুমিও তো কয়েকবার ছুটিয়া নিলাই, কইলাই জীবনে এটা করতো না। আমি তোমার তাতে অর্ডার দিলাম যে গাঁও তুমি দিতাই। ঘর বাড়ি ফালাইয়া গাঁও তনে একবার তোমার তানোর ঘর বাড়িত আমরা আগুন ধরাইলাম, ও চুরির কারণে আস্তা এলাকা তুমি তাই ডাকাতি করো। তোমার মুখে তুমি কইলা, তোমার ফুয়াইন লইয়া তুমি যাইবায় কি আমার এলাকা ছাড়িয়া, তুমি আমার এলাকা ছাড়িয়া যাও না কেনে, খালি চুরি চারি করে কেনে? আইজকু যে ঘটনাটা করলো তোমার ফুয়ায়, আরো করার যে গরু নিল কি চুরি করি।
আমি গরিব বেটারে তো ভাসাই দিল।
গরিব বেটা ভাসাই দিল না, সামনে ঈদর দিন। টাকার গরু, 1 লাখ টাকার গরু, 1 লাখ টাকার উপরে গরু বিকবো। ওই যে তোমার ফুয়ায় নিল কি, তুমি দেশ ছাড়িয়া, আমরা এলাকা ছাড়িয়া যাইবায় না যাইতায় না, এখন কও, তুমি তো কয়েকবার কইয়া আছো। হ্যাঁ, ভুল তো তুমি কয়েকবার কইলায়। এখন তোমার, না, এখন তোমার ভুল আমি তা মানতাম নাই। তুমি তোমার, না, তোমার মাত কথা ঠিক নাই। এ লিও, আমি লিও ফোন দিয়া, থানাত ফোন দিয়া।
আরে বউ, তুমি চোর। না, দবলাও। হ্যালো। হ্যালো।
হ্যালো, কে বলছেন?
আমি বলছি, এই যে, এই মুরব্বী শামসুদ্দিন, ইনি একটা গরু চুরির আসামি ধরা খাইছে। আপনি আমার বাড়িতে আসুক, আমার বাড়ি আপনি চিনেন?
আপনি ওই যে থাকিনাগাঁওর মুরব্বী চাচা নি?
হ্যাঁ, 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 আমি আপনি আসেন, অতি সত্বর আসেন।
জি স্যার, আসতেছি আমি।
দারোগা সাহেব, আপনি একটু অতি সত্বর আইউক্কা, ইনো খুব মাইর পিটর, এটা আমি সামালতাম পারি না, আপনি আসেন।
জি স্যার, একটু তাড়াতাড়ি আইমু।
আসেন, আসেন।
জি, আচ্ছা।
স্যার আবু আইন নানি রে ও।
আইবা, আইবা, আইবা।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, আচ্ছা, স্যার, সুযোগ দাও, স্যার, সুযোগ দাও।
বসেন, বসেন।
আরো তুমি দেন, আরো, অনাই স্যার।
বসেন, বসেন।
অনাই কর।
বলেন স্যার, কি?
আমি কিছু কইতাম নি বা স্যার, খুলি মিলি সবটা।
হ্যাঁ, বলেন, বলেন, আপনি বলেন, আপনার সামান গরু আর ইসে আপনি বলবেন না, আপনি বলেন।
জি। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, অনো আমি বহুত দিন থাকিয়া গরু উরু ফাড়ির, আমি বুড়া মানুষ স্যার, বুঝরে, আমার ফুয়া ফুড়িও নাই। আর আমি গরু গারু, তা গরু ছাগল আঁশ মুরগ ফালিয়া দুধ দুধ বেচিয়া খাই। আমার এগু ডেকা গরু, এবার চাইছিলাম কুরবানিতে বেচতাম, পাক্কা বড়, টেকা 1.5-2 লাখ বিকবো, বুঝছেন?
জি, বলতেন।
এখন তো কুরবানি তো কাছাই গেছে, আমার মনের মাঝে এগু দুই চার দিন থাকুক, বেচিলিমু নিয়া। মানে আজকে আমার ভাতিজা কর যে নৌ দুইকনর ইয়ো খাইরুলর ফুয়া খাইবো, ওকে তোমার গরু নিবো গো চাচা, তুমি রেটে দেখিও। আমি তো আর বিশ্বাস করছি না, বুঝছেন? এখন তো বিকালে গেছি পানি খাওয়ানি, বিকালে গেছি পানি খাওয়ানি, এখন গিয়া দেখি আমার গরু না। এখন তো দূরে আটিয়া দেখি ও চুরর ফুয়া সানগাম বাজার লইয়া দিত গিয়া আছে। নিয়া যদি বেচিলি তো স্যার, তে আমি যাইতাম আছলাম কানো, ওখানটা আপনি দেখিয়া দেখ আমার গরু কোথা কাইনা নিল। ও যদি নিত গিয়া, তে তো আমি একবারে শেষ।
মুরব্বী চাচা, আপনি কি সিদ্ধান্ত নিছেন?
আমি সিদ্ধান্ত নিছি যে আপনি আসামি লইয়া যান।
আমি আসামি নিব?
জি, জি, উনি কয়েকবার গরু চুরি করছে। আমি কয়েকবার বিচার করে দিছি। আমি আইজ থেকে 6-7 বছর আগে তার একবার জেলও গেছি। তার বাপে আইয়া ছুটাইয়া নে।
ও তো আগের বছরও আমি আসলাম না, চাচা, তোমার লগে বিচার করে দিলাম।
আমি ওরে থানায় নিয়ে যাইতেছি।
জি, জি।
6-7 বছরের জেল হইব। আমি থানায় নিয়ে যাইতেছি।
আপনি তারে লইয়া যাইন, থানা 6-7 বছর জেল হইলে আপনি এক কাজ করবেন।
শালা, চুরি করতে সময় মনে হচ্ছিল।
আপনি এক আপনি আমার এলাকা ছাড়িয়া, আমার এলাকা ছাড়িয়া আপনি যাইতে হবে।
দেও তো আমরা চুরর বুয়ারে। হান্দেস মানে?
স্যার, এটা আপনি বলি যাইবা যে তান সুরতা মুরতা লই আমার এলাকা ছাড়িয়ে যাইতা।
জিও, জিও। আনাইলে দেশ নষ্ট হইব।
কারণ আস্তা দেশ নষ্ট হয়ে দিব, একজনের দেখা দেখি আস্তা দেশ নষ্ট হয়ে দিব।
যা, যা। এসো।
যান।
যা। চাচা, আইজতে একটা কাম করউক্কা। এখন তো আসামি তো থানায় লইয়া গেছে গিয়া।
জি, জি, জি।
আপনারে আমি অনুরোধ করি, আপনার ভালা লাগলে আমার কথা খানটা মানবায়, নাইলে না। আমরা তো গাঁওত আরো ফুয়াইন ফাংরা আছইন, যে আমার তো গরু নিছে না।
জি।
এখন তো ই ফুয়ার দেখা দেখি আরো আমরার ফুয়াইন ওগুর পরিবার সহ বিদায় করে দেও না।
হয়, হয়, অয়, অয়। সব শেষ, সব শেষ।
হ্যাঁ?
সব শেষ। সব শেষ।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
যান, আপনারা যান।
আচ্ছা, ঠিক আছে।
আর আপনি আপনার ছেলে মেলে লইয়া সব লইয়া আমার এলাকা ছাড়িয়া ফেলেন যান।
আচ্ছা, এই বাতিজা যাই গিয়া।
যাও। আর তোমার গরু পাইছো তো?
জিও চাচা, জিও, জিও, বাবা পাইছি, জিও।
হইছে, যাও, যাও, খুশ হও।
আচ্ছা, যাও, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আল্লাহ আপনার বেহেস্ত নসিব করুক, চাচা।
হইছে, হইছে।
আমরার গাঁওর বড় বড় মুরব্বি অকল আইজকাল আছইন গতিকে গাঁওটা টিকিয়া রইছে। আর তো কোন জমানাত তছনছ হইল।
হয়, তছনছ।
ঠিক আছে, চাচা?
একবারে বাস্তব।
তাই কি চাচা, আপনার আল্লাহ লাখ বছরের হায়াত দেউক।
যাও বাবা, যাও।
আচ্ছা।